বুলডোজার চালানোর ক্ষমতা পৌরসভার নেই। অন্যায়ভাবে বুলডোজার চালাবে, মুখ্যমন্ত্রীর নির্দেশ অমান্য করে যদি পৌরসভা কোনো কাজ করে থাকে, পৌরসভার যে দায়িত্ব থাকবে তাকে সরে যেতে হবে। মুখ্যমন্ত্রী কখনোই বলেনি যে ফুটপাত থেকে সবাইকে সরিয়ে দাও, ফুটপাত থেকে যারা হকার তাদের সরিয়ে দাও, তাদের পুনর্বাসন করে তবে সরান। সামান্য ফুল বিক্রি করে তাকে পর্যন্ত উঠিয়ে দেওয়া হচ্ছে, এটা খুব দুর্ভাগ্যজনক। ব্রিটিশ আমলে এই ঘটনা ঘটেনি। চাকদা ব্যবসায়ী সমিতি থেকে আমরা কালকে রিকোয়েস্ট করেছিলাম যে আপনারা বসুন আমাদের সঙ্গে, আমরা সঠিক জায়গা বলবো, বলে এই জায়গাটা মিটুন। উনি বললেন উনি বসবেন না। আইসি রিকোয়েস্ট করেছেন, আমাদের মাননীয় শঙ্কর সিং রিকোয়েস্ট করেছেন, আমাদের কি গাঙ্গুলি, দেবাশিস গাঙ্গুলি নিজে বলেছেন আমি দায়িত্বে আছি, আপনাকে বলছি এটা মিটিয়ে নেন, 2-3 দিন আলোচনা করুন। উনি বলছেন না, আমি এটা আজকে কালকে ভাঙবই। দেবাশিস গাঙ্গুলি চেয়ারম্যানকে বলেছেন ব্যবসা সমিতির সঙ্গে বসে ব্যাপারটা মিটান, কিন্তু উনি সেটাকে প্রত্যাখ্যান করেছেন। আমরা এসডিওকে জানিয়েছি, এসডিও বলেছে ব্যাপারটা দেখুন, এসপি বলেছেন, উনি সবাই উপেক্ষা করে উনি আজকে ভাঙতে যাচ্ছেন। পারবেন ব্যবসায়ীদের সঙ্গে এই করে? উনি এক নম্বর নাগরিক, আর সমস্ত নাগরিককে খেপিয়ে উনি পৌরসভায় থাকতে পারবেন? আমাদের সভাপতি তিনি মাইকে বক্তব্য রাখছিলেন, তখন আমাদের পিন্টু নাগ ভাইস চেয়ারম্যান ওনার হাত থেকে মাইকটা জোরপূর্বক কেড়ে নেন এবং কেড়ে নিয়ে উনি পড়ে যায়, পড়ে গিয়ে তার হাতে চোট লাগে এবং দুঃখজনক, তার পৌরসভার কিছু গুন্ডা বাহিনী তারা বলে হাত পা ভেঙে দেবো, গুড়িয়ে দেবো। এই দীপঙ্কর দাম বলে এক ব্যক্তি, আমরা সেই দীপঙ্কর দামের শাস্তি চাই।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি সুষ্ঠু মীমাংসা হোক, পৌরসভা হঠকারী যে সিদ্ধান্ত নিচ্ছে এটা মানবো না, আমাদের সঙ্গে বসে আলোচনা করে মেটাতে হবে।
আপনার নাম পরিচয়?
আমি সাধারণ সম্পাদক বিশ্বনাথ হালদার, চাকদা ব্যবসায়ী সমিতি।